ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো ভগবানগোলার এক পরিযায়ী শ্রমিকের। মৃত পরিযায়ী শ্রমিকের নাম মাতিন শেখ। মৃত পরিযায়ী শ্রমিকের বাড়ি মুর্শিদাবাদের ভগবানগোলা থানার স্বপনগড় রেল কলোনি। জানা যায় ওই যুবক কুড়ি তারিখ কাজে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয় ও বাইশ তারিখ চেন্নাই পৌঁছায়। তেইশ তারিখ সেখান থেকে খবর আসে যে মাতিন আহত হয়েছে ও তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবারের অভিযোগ যে ভগবানগোলা থানার অন্তর্গত বাবু নামের একজন লেবার কাজে গিয়েছিল একই জায়গায়। পূর্ব ঝামেলার কারণে বাবু মেরে ফেলেছে। অভিযোগ পেয়ে ঘটনা তদন্ত শুরু করেছে চেন্নাই পুলিশ এবং জিজ্ঞাসাবাদের জন্য বাবুকে আটক করেছে তারা। শ্রমিক সংগঠন সিআইটিইউ এর উদ্যোগে মৃত পরিযায়ী শ্রমিকের দেহ বাড়িতে নিয়ে আসা হয়েছে বলে জানা গেছে। যুবক মাতিনের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কুড়ি তারিখে এখানে চাপেছে, বাইশ তারিখে ওখানে নেমেছে চেন্নাই।
কোথায় গেছিল এটা? আচ্ছা, তারপরে কি শুনতে পেলে?
তেইশ তারিখে এরকম মানে ঘটনাটা শুনলাম।
কে বলেছে ফোন করে আপনাকে?
আমাকে তো সঠিক খবর কেউ জানায়নি, ঠিক আছে, মানে আমাকে মায়ের খবর করে আমাকে নিয়ে গেছিলো, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আমি জানতে পারলাম ব্যাপারটা কি আমার স্বামীর কোনো দুর্ঘটনা ঘটেছে। আমার শাশুড়ি মাকে ফোন করলাম, দিয়ে আমি তারপরে শুনতে পারলাম কি আমার স্বামীর এরকম হলো,
কি শুনেছিলেন?
মানে এরকম মার মারধর হয়েছে, খাম হয়েছে।
যারা মিলে তাদের চেনেন?
তা হ্যাঁ, ছেলেটাকে আমি চিনি, ছেলেটাকে চিনি।
আচ্ছা,
তারপরে এরকম শুনলাম সব, কিন্তু আমাকে তো কেউ কিছু তো আমাকে বলেও নি, দেখাও নি।
পুরনো কোনো ঝামেলা কি রয়েছে আপনার? ছিল বলে জানা আছে আপনার?
হ্যাঁ, ছিল আগে ঝামেলা, একবার একবার বেটাকে একবার মারা ফেলছিল ওরকম ঝামেলা করে
আগে ঝামেলা টামালা ছিল, মানে হ্যাঁ, এর আগে এক বছর হলো মনে হয় ওইরকম কাজ একটা করেছে, মানে দুর্ঘটনা কাজের ভিতরে হয়েছিল।
ওই ছেলেটাই।
আচ্ছা,
তাও বলেছে যে শালা বহনু দুইটাকেই নিব।
মানে আমার ভাইকেও বলেছিল কথাটা কি শালাকেও দেখবো, তার তোর বহুনুকেও দেখবো।
মানে ওই জেরেই মে- মেরে ফেলেছে নাকি তাই মনে করছেন?
হ্যাঁ।
হ্যাঁ, ওই তো মেরেছে।
আপনারা কি চাইছেন কি?
আমি কি চাইবো বলতে, আমার ছেলেরে এরকম কাজটা হলো, যে এরকম কাজ করলো আমার স্বামীর, তার শাস্তি কি তার মানে কোনো বিপরীত আপনারা যে করতে যদি পারেন, আমাকে সহযোগিতা যদি করতে পারেন।
এদের কিছুই নাই। বেশিরভাগ মানুষই বাইরে থেকে কাজ করতে যায়, এখান থেকে চেন্নাইয়ে যায়, গুজরাটে যায়, কেরলে যায়, বিভিন্ন জায়গায় কাজ করে। খুব দুর্ভাগ্যের যে মাতিন শেখ যে ছেলেটা আমাদের খুব কাছের আর কি, ওর বাবাও খুব কাছের ছিল, খুব কাছেরই এরা। তো বাইরে কারা কাজ করতে যেত এবং সেখান থেকে পয়সা এনে কোনোরকম সংসার চালাতো। এই রেল স্টেশনে যে রেলের ধারে যারা বাস বাস করে সেইখানে তারা উদ্বাস্তু হয়ে বাস করে। খুব দুর্ভাগ্যের হলে সত্যি আর কি, এদের কিছুই নাই, কিছু করার নাই এদেরকে। খুব অদ্ভুত লাগছে যে এরা সাধারণ মানুষ বাইরে গিয়ে কাজ করছে, কিছু পয়সা উপায় করে নিয়ে সেখানে সংসার চালাচ্ছে, সেইটাই ওখানে একটা শত্রুতা তৈরি হয়ে গেল এবং এলাকার মানুষই শত্রুতা তৈরি করলো ওখানে গিয়ে, চেন্নাইতে গিয়ে, এবং সেখানে গিয়ে খুন হয়ে গেল গত তেইশ তারিখে। আমরা সেখান থেকে অপেক্ষা, তেইশ তারিখে আহত হলো, সাতাশ তারিখে মারা গেল। তখন থেকে আমরা অপেক্ষায় আছি আমরা এলাকার মানুষ হিসাবে যে কখন আসবে, কিভাবে আনতে হবে।
আমরা আমাদের যে পার্টির সংগঠন পরিযায়ী শ্রমিক, সেখান থেকে আমরা এখান থেকে যোগাযোগ করি চেন্নাইয়ে, এবং সেখানে যোগাযোগ করার পরে সেখান থেকে যেভাবে উদ্ধার করা উচিত করেছি আমরা, যাতে করে যে আন্ডার যার যে প্রমোটারের আন্ডারে তারা কাজ করছিল ঠিকাদার হয়ে, তাদেরকে বলা যে আপনারা অবশ্যই এদের ক্ষতিপূরণ দিন, কিন্তু ওরা ঠিক পাত্তা দিচ্ছে না। আমি চাই এর তদন্ত সাপেক্ষে যেন হয়, ওরা যেন অবশ্যই করে।
আমরা যেটা জানি, বিশেষ সূত্রে আমরা যেটা জানি, আমাদের সিআইটিইউ যে রাজ্যে চেন্নাই পরিযায়ী শ্রমিকের যারা নেতা তাদের কাছ থেকে জানি যে এই মাতিন শেখ তাকে তার মাথার পিছনে আঘাত করে যে বিল্ডিংয়ে কাজ করছিল, হ্যাঁ, এবং সে আহত অবস্থায় ব্লিডিং হচ্ছিলো, মৃত্যুর সঙ্গে ছটফট করছিল। তখন অন্যরা জানতে পারে, তখন তাকে হাসপাতালে নিয়ে যায় জেন কেএমসিতে। তারপরে সাতাশ তারিখ, এই তেইশ তারিখ থেকে সাতাশ তারিখে তার মৃত্যু হয় হাসপাতালে, রাত্রি সাতটার সময়। এবার যা বোঝা যাচ্ছে যে এই মৃত্যুর পিছনে একটা পরিকল্পিত খুন করা হয়েছে, খুন আছে, এবং যে খুন করেছে, আঘাত করেছিল, তার মধ্যে একজনকে ধরা হয়েছে, তার নাম বাবু। তার বাড়ি হচ্ছে ডিপাড়া, এই টিকর, ভগবানপুর টিকরপাড়া, লালগোলা।
কোথায় বাড়ি ওর? কি কারণে কি কারণে আঘাতটা করতে পারে?
বোঝা যাচ্ছে না, একটা প্রতিহিংসা মূলত ঘটনা মনে হচ্ছে।
কাঁচের বক্স বেসিনের এক্সক্লুসিভ কালেকশন ও সুপ্রিম কোম্পানির ফাইবার দরজার সম্ভার নিয়ে হাজির rupee traders. Jaquar, Hindware, P four granite sink সহ অত্যাধুনিকভাবে বাথরুম সাজানোর সেরা ঠিকানা রূপি ট্রেডার্স, কাশীপুর মুর্শিদতলা মসজিদের বিপরীতে। যোগাযোগ seven eight one one eight seven one five two two.